সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর 1.1 অর্থাৎ বর্গ ও বর্গমূলের উপর আজকে আমাদের আসলে ক্লাস হতে যাচ্ছে। তো আমরা তোমাদের আজকে বর্গ ও বর্গমূল অর্থাৎ প্রথম অধ্যায়ে বর্গ নির্ণয় করা এবং বর্গমূল নির্ণয় করা এই টপিকের উপর আসলে হতে যাচ্ছে। আমরা আসো আগে বর্গ এবং বর্গমূল কি জিনিস এইটা আমরা একটু শিখে নেই। বর্গ, বর্গমূল, বর্গমূল। আচ্ছা খেয়াল করো, বর্গ কাকে বলে? বলা হচ্ছে কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা উক্ত সংখ্যাটির বর্গ, তা উক্ত সংখ্যাটির বর্গ। খেয়াল করে দেখো, মনে করো কোনো একটি সংখ্যা হচ্ছে 5, কোনো একটি সংখ্যা 5, এই সংখ্যাকে যদি এই সংখ্যা দিয়েই গুণ করা হয় তাহলে যে গুণফলটি পাওয়া যাবে সেই গুণফলই হবে উক্ত সংখ্যার বর্গ, উক্ত সংখ্যার বর্গ। এবং এই গুণফল আবার কি হবে জানো? একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আসো আমরা সংখ্যাটার সাথে আরো একবার মিলিয়ে নিই যে বর্গ কাকে বলে। কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে তা উক্ত সংখ্যার বর্গ। ওকে, তাহলে বর্গমূলটা আসলে কি? বর্গমূল কি? এইখান থেকে আমরা আসলে বর্গমূলের সংখ্যাটা নিয়ে নিতে পারি যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সে গুণফল যেমন এই সংখ্যাটির বর্গ, তেমনি এই সংখ্যাটি ওই গুণফলের বর্গমূল, এই সংখ্যাটি এই গুণফলের বর্গমূল। তাহলে মনে করো যে আমরা একটা সংখ্যা 6কে 6 দিয়ে গুণ করলাম, কত আসে আমাদের অ্যান্সার? 36। 36। যদি এখন আমরা বলি যে 6-এর বর্গ কত, তাহলে 6-এর বর্গ হচ্ছে 36, 6-এর বর্গ 36। তবে যদি বলি যে এইখানে 36-এর বর্গমূল কত, 36-এর বর্গমূল, তাহলে 36-এর বর্গমূল হবে এই 6, 36-এর বর্গমূল হবে এই 6। খুবই সহজ একটা টপিক, বর্গ এবং বর্গমূল খুবই সহজ। এখন আসো আমরা একটু দেখে নিব যে আসলে বর্গমূলের চিহ্নটা কি, বর্গমূলের চিহ্নটা কি। এই যে রুট চিহ্ন, এই রুট চিহ্নই হচ্ছে কি আমাদের বর্গমূলের চিহ্ন, বর্গমূলের চিহ্ন। অর্থাৎ যদি এর মধ্যে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা লিখে দিই তাহলে ওই সংখ্যাটির যেই বর্গমূল সেটা কিন্তু আমাদের পাওয়া যাবে। এখন কিভাবে পাবো, এর ক্যালকুলেশন সিস্টেমটা কি, আমাদের 1.1-এ জাস্ট সেটা আলোচনা করা হয়েছে এবং আমরা কিন্তু এখানে সম্পূর্ণ বর্গমূল সম্পর্কে বিস্তারিত জানবো, বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো জানবো। তবে বর্গমূল নির্ণয় করার কয়েকটা কি সুন্দর সুন্দর প্রক্রিয়া আছে, যেমন হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো, অথবা আছে হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমাদের যদি বলা হয় যে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে, গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমি মনে করি যে অনেক শিক্ষার্থী আছে যারা এই গুণনীয়কটাকেই ভালো করে চেনে না, অথবা গুণনীয়ক চেনে না, মৌলিক গুণনীয়ক চেনে না। তাহলে ওই শিক্ষার্থীকে আমি কিভাবে বর্গমূল শেখাবো? ওকে, তাহলে আমরা একটু গুণনীয়কটাকে শিখে নেই। গুণনীয়ক কাকে বলে? গুণনীয়কের আরো একটা নাম হলো উৎপাদক। উৎপাদক। এই গুণনীয়ক এবং উৎপাদক শব্দটাকে তোমার এমন ভাবে শিখতে হবে, কারণ তুমি সামনের শ্রেণীতে যাবা, উৎপাদক বিশ্লেষণ আছে। উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝায় এটা আমরা আজকে কিন্তু এখান থেকে শিখে নিচ্ছি। তাহলে সামনের শ্রেণীতে কখনো উৎপাদক শব্দটা শুনলে তোমার মাঝে কিন্তু কোনো বিভ্রান্ত সৃষ্টি হওয়ার সুযোগ নাই। ওকে, তাহলে গুণনীয়ক কাকে বলে? মনে করি কোনো একটি সংখ্যাকে একের অধিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে পারলে উক্ত গুণফলগুলোই হয় উক্ত সংখ্যার গুণনীয়ক, উক্ত সংখ্যার গুণনীয়ক। যেমন আমরা লিখতে পারি 8 সমান সমান 1 গুণিতক 8, অথবা 8 সমান সমান 4 গুণিতক 2, অথবা 8 সমান সমান 2 গুণিতক 2 গুণিতক 2। লিখতে পারি কি পারি না? আমরা অবশ্যই লিখতে পারি। তাহলে আমরা এখন বলি যে কোনো একটি সংখ্যাকে একের অধিক সংখ্যার গুণফল রূপে যদি প্রকাশ করা যায়, সেই গুণফল সমূহই হবে উক্ত সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক। তাহলে এখানে 1 হচ্ছে এই 8-এর একটি উৎপাদক বা গুণনীয়ক। একইভাবে এই 8ও কি এই 8-এর একটি উৎপাদক বা গুণনীয়ক। আবার দেখো 4 কি? 4 হচ্ছে 8-এর একটি উৎপাদক বা গুণনীয়ক। 2 কি? 2 হচ্ছে 8-এর একটি উৎপাদক বা গুণনীয়ক। 2 8-এর উৎপাদক, 2 8-এর উৎপাদক, 2 8-এর উৎপাদক। তো উৎপাদক বা গুণনীয়ক সম্পর্কে কি আমরা মোটামুটি শিখলাম, কিন্তু বিষয় হচ্ছে মৌলিক গুণনীয়ক কি? মৌলিক গুণনীয়ক কি? মৌলিক সংখ্যা তো আমরা সবাই চিনি, তাই না? মৌলিক সংখ্যা আমরা চিনি না যে কোনো একটি সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা তার ভাগ করা যায় না। অর্থাৎ যেই সংখ্যার গুণনীয়ক শুধুমাত্র 1 অথবা ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নাই বা উৎপাদক নাই, এইরূপ সংখ্যা আমরা 1 থেকে 10-এর মধ্যে আমরা পাই হচ্ছে 2, 3, 5, 7। যদি একের মানে 10-এর উপরে যাই তাহলে আমরা পাই হচ্ছে 11, 13, 17, দেন হচ্ছে 23, এই ধরনের সংখ্যা, মানে 19ও আছে, আবার এখানে 19 আছে, 23 আছে। ওকে, তো এইভাবে করে আমরা 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা পাই হচ্ছে টোটাল 25টা। এখন কোনো একটি সংখ্যাকে যদি এই মৌলিক সংখ্যা দ্বারা তার উৎপাদকগুলো নির্ণয় করা যায়, সেই উৎপাদক সমূহই হয় হচ্ছে মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়ক। ওকে, চলো, যদি মৌলিক গুণনীয়কটা ভালো না বোঝো আমাকে কমেন্টস করে জানাবা, প্রয়োজনে আমি শুধুমাত্র মৌলিক গুণনীয়ক বা গুণনীয়কের উপরে আরো সুন্দর একটি ক্লাস নিব, ঠিক আছে? কারণ আমাদের এই গুণনীয়কের টপিকের উপর ডিপেন্ড করেই কিন্তু লসাগু গসাগু আছে। কিভাবে দেখো, ধরো মনে করো যে গসাগু আমি বলি, গ সা গু, এই যে লাস্টের আমাদের এই যে এটা হচ্ছে গুণনীয়ক, গুণনীয়ক গু থেকে গুণনীয়ক, সা সাধারণ, গ গরিষ্ঠ, তাই না? দেখো এখানে গুণনীয়ক আছে, কিন্তু কেমন গুণনীয়ক নির্ণয় করতে হবে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। সাধারণ কেমন সাধারণ? সেটা গরিষ্ঠ, সব থেকে বেশি বা সব থেকে বড় যে সাধারণ গুণনীয়ক আছে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো গুণনীয়ক টপিকের মধ্যে মৌলিক গুণনীয়ক আছে, সাধারণ গুণনীয়ক আছে। এই শব্দগুলা, এই টার্মগুলা যদি কোনো শিক্ষার্থী ভালো করে না বোঝে, তাকে অঙ্ক শেখানো অনেক বেশি কষ্ট। আমার মনে হয় যে শিক্ষার্থীরা তোমরা এই জায়গাটাতে একটু মনোযোগ দিও। দেখো আমরা কিন্তু আমাদের মূল যে টপিক সে টপিকের মধ্যে আলোচনা করতেছি, কিন্তু অনেকের কাছে মনে হতে পারে স্যার এটা হয়তো বা অফ টপিক। যাই হোক, আমি আশা রাখতেছি তোমরা গুণনীয়কটাকে বুঝতে পারছো বা উৎপাদকটাকে বুঝতে পারছো যে কোনো সংখ্যাকে একের অধিক সংখ্যার গুণফল রূপে যদি প্রকাশ করা যায়, তাহলে উক্ত গুণফল যুক্ত যে রাশিটি বা যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো হলো উক্ত সংখ্যার গুণনীয়ক। যাই হোক, এখন চলো আমরা আমাদের 1.1-এর প্রথম অঙ্কটা আমরা করে নিই। বলা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমাদের একের ক আছে 169, 169। আচ্ছা দেখো 169 একটা সংখ্যা, এটাকে বর্গমূল করতে হবে, বর্গমূল করতে হবে। এখন দেখো তোমরা যদি ক্যালকুলেটরে জাস্ট এই চিহ্নটা ক্লিক করেই 169 লেখো, 169 লেখো, তোমাদের কাছে কিন্তু অ্যান্সার চলে আসবে, অ্যান্সার কিন্তু একবারে চলে আসবে। কিন্তু কথা হচ্ছে যে আমাকে তো ক্যালকুলেশন জানতে হবে, ক্যালকুলেটর তো সবসময় আমাকে হেল্প করবে না। আর এই অঙ্কটাও তোমার ক্যালকুলেটরের অ্যান্সার জাস্ট লিখে দিলেই কিন্তু সেটাকে গ্রহণযোগ্য হিসেবে নিবে না। তোমাকে মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়কের সাহায্যে তোমাকে কিন্তু এই ম্যাথগুলোকে করতে হবে। তাহলে এখন আমরা কি করব? আমরা এখান থেকে মৌলিক গুণনীয়ক সমূহ নির্ণয় করব। এখন দেখো মৌলিক গুণনীয়ক নির্ণয় করার জন্য তোমাকে কি করতে হবে, মৌলিক যেই সংখ্যাগুলো আছে, যেমন হচ্ছে 2, 3, 5, 7, দেন হচ্ছে তোমার 11, 13, 17, 19, 23 এই সংখ্যা দিয়ে তোমাকে কিন্তু গুণ মানে এই যে 169টাকে কিন্তু ভাগ করতে হবে। আমাদের 169কে এখন আমাকে মৌলিক গুণনীয়কে কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তাহলে আমি লিখি যে 169 সংখ্যাটিকে বা এতকে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করে পাই, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। আচ্ছা, তাহলে আমার এখানে মৌলিক সংখ্যা কি আছে? 2 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 11 আছে, 13 আছে। এখন আমি তো জানি যে 169কে কোন সংখ্যাতে ভাগ করলে কি আমরা একটি পূর্ণ সংখ্যা পাবো। এখন খেয়াল করে দেখো, আমি ধারাবাহিকভাবে 2 থেকে শুরু করি, আমার হাতে ক্যালকুলেটর আছে, আমি তোমাদেরকে বলবো তোমরা ক্যালকুলেটরে এটা কিন্তু অভ্যাস করো, ঠিক আছে? 169 ভাগ 2 সংখ্যা আসছে 84.5। এটা কিন্তু কোনোভাবে উত্তর হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা পূর্ণ সংখ্যা না। তুমি 3 দিয়ে ভাগ দাও 56.33, 56.33। তারপরে তুমি ভাগ দাও হচ্ছে 5 দিয়ে 33.8, 33.8। তুমি 7 দিয়ে ভাগ দাও 24 বা 24.14। তারপর তুমি ভাগ দাও হচ্ছে 13 দিয়ে, কত হলো? 13। 13 দিয়ে ভাগ করলে আমরা পূর্ণ সংখ্যা কি পেলাম? 13 পেলাম। তাহলে 13 দিয়ে আমরা ভাগ করে দেখলাম যে একটি পূর্ণ সংখ্যা আমরা এখানে পাচ্ছি, 13 পেলাম। তাহলে আমরা কি এখানে কি করতে পারি, যে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই 13 গুণিতক 13। এরপরে তোমাকে কি সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে কি যে মৌলিক গুণনীয়কগুলোকে জোড়ায় জোড়ায় ভাগ করো, জোড়ায় জোড়ায় কি আলাদা করে ফেলো। তাহলে দেখো মৌলিক গুণনীয়ক সমূহকে জোড়া করে পাই, মৌলিক গুণনীয়ক সমূহকে জোড়া করে পাই, জোড়া করে পাই। তাহলে এখানে কি 13 গুণিতক 13, এই একটাই জোড়া, এই একটাই জোড়া। এরকম যদি আরো 10টা জোড়া বের হতো, প্রত্যেকটা জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিয়ে তার গুণফল হতো কি, তার গুণফল হতো আমাদের বর্গমূল। তো এখন এর পরবর্তী ধাপটা কি হয়, যে প্রতি জোড়া থেকে আমাকে একটি করে কি নেওয়া লাগবে, একটি করে সংখ্যা বা গুণনীয়ক নিয়ে আমাকে হচ্ছে বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো এখানে আমরা অনলি একটা জোড়া পেলাম, এরপরে কিন্তু এরকম আরো অনেকগুলো জোড়া, যদি 10টা জোড়াও হয়, প্রত্যেকটা থেকে আমাদের একটা করে জোড়া সংখ্যা বের করে নিয়ে তাদের গুণফলই হবে কি আমাদের উক্ত সংখ্যার বর্গমূল। তাহলে আমরা এখানে এর পরবর্তী ধাপে লিখতে পারি যে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ে পাই।
সেটা কত? এই জোড়া থেকে একটাই আসছে, আর তো কোনো গুণনীয়ক নাই, তাহলে আমরা 1 দিয়ে গুণ করি, আমাদের এখানে আসছে হলো 13। তাহলে এই 13ই হবে আমাদের উক্ত সংখ্যার বর্গমূল। ওকে, তাহলে উত্তরটা কিভাবে লিখবো? অতএব 169 বা 169 এর বর্গমূল তুমি চিহ্ন দিয়ে প্রকাশ করে দেখাতে পারো, 169 রুট দেন হচ্ছে 13। তাহলে আমাদের কিন্তু বর্গমূল আমরা কি মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করা শিখে গেলাম। চলো আমরা খ নম্বরের সমাধানটা করি। খ নম্বর অঙ্কে আমাদের সংখ্যা দেওয়া আছে হচ্ছে 529, 529। কিভাবে করব আমরা এটা? লেখাগুলা যা আছে সেম, আমাকে এখন কি করতে হবে? আমাকে এই যে মৌলিক সংখ্যাগুলোর দ্বারা ভাগ করে দেখতে হবে যে কোন সংখ্যাতে ভাগ করলে একটি পূর্ণ সংখ্যা আসে। তাহলে আমি জানি, যেহেতু এই অঙ্ক আমাদের প্র্যাকটিস করা আছে, আমার জানা আছে যে কোন সংখ্যা দিয়ে সরাসরি ভাগ করা সম্ভব। কিন্তু শিক্ষার্থীরা তোমাদেরকে বলবো যে তোমরা ক্যালকুলেটর হাতে নিয়ে নাও, নিয়ে ভাগ করে দেখো এই মৌলিক সংখ্যাগুলো দ্বারা যে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তাহলে চলো আমরা একটু প্র্যাকটিস করি। তাহলে 529 ভাগ, প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করে দেখি, দেখলাম যে না 264.5 পাওয়া যাচ্ছে। এরপর আমরা ভাগ করলাম 3 দ্বারা 176.33, এরপরে ভাগ করলাম 5 দ্বারা 105.8, এখন আমরা পূর্ণ সংখ্যা পাই নাই। তারপরে আমরা ভাগ করতেছি হচ্ছে 7 দ্বারা 75.57, এরপর আমরা ভাগ করতেছি 11 দ্বারা, 11 দিয়েও হলো না, 48 দশমিক সামথিং আসছে। তারপরে হচ্ছে আমরা ভাগ করলাম 13 দ্বারা 40.69, তারপরে আমরা ভাগ করলাম 17 দ্বারা 4 দশমিক, সরি এখানে 117 হয়ে গেছে, এটা ভুল হলো, 17 দ্বারা 31.11, তারপরে আমরা ভাগ করলাম 19 দ্বারা 27.84, তারপরে আমরা ভাগ করি 23 দ্বারা, 23 দ্বারা ভাগ করলে আমরা একটি পূর্ণ সংখ্যা পেলাম। কত পেলাম? 23 দিয়ে ভাগ করলে আমরা 23ই পেলাম। তাহলে আমরা যা সংখ্যাগুলো একটু মুছে ফেলি, কথাগুলো আমাকে একই লিখতে হবে, একই কথা লিখতে হবে। সেটা কি? যে 529-কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই কত পেলাম? 23 গুণিতক 23 পেলাম। মৌলিক গুণনীয়ক সমূহকে জোড়া করে পাই, তাহলে জোড়া কত? একটাই তো জোড়া পেয়েছি আমরা এখানে, 23 গুণিতক 23। এবং তারপরের স্টেপটা কি? যে প্রতি জোড়া থেকে পরবর্তী স্টেপ হচ্ছে প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক গ্রহণ করি বা নিয়ে পাই। তাহলে কত আসছে? আমাদের এখানে একটাই জোড়া পেয়েছি আমরা 23, যেহেতু আর কোনো ইয়ে পাই নাই, এক দিয়ে গুণ করি, আমাদের অ্যান্সারটা আসছে কত? 23। তাহলে 529-এর বর্গমূল হবে কত? রুট ওভার 529 সমান সমান 23। আশা করি শিক্ষার্থীরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছো। চলো আমরা গ নং অঙ্কে চলে যাই। দেখো গ নম্বরে কত আছে আমাদের সংখ্যাটা? 1521, 1521। তাহলে আমাদের প্রথম কাজটা কি? আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে এই 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। তারপরে আমরা দেখব যে সেখান থেকে কতগুলো জোড়া আসে এবং প্রত্যেক জোড়া থেকে একটি করে গ্রহণ করব। গ্রহণ করে গুণফল যা আসবে সে গুণফলই হবে কি আমাদের উক্ত সংখ্যার মৌলিক গুণনীয়ক, এই সরি বর্গমূল হবে। তাহলে 1521কে প্রথমে আমরা 2 দ্বারা ভাগ করব, 3 দ্বারা ভাগ করব, 4 দ্বারা। যেই সংখ্যা দিয়ে ভাগ করব, যদি আমাদের পূর্ণ সংখ্যা আসে তাহলে সেই পূর্ণ সংখ্যা আমরা কি দেখো 1521, এই সংখ্যাকে আমরা ভাগ করলাম প্রথমে 2 দিয়ে, পেলাম 760.5। তারপর আমরা এটাকে ভাগ করে দেখি 3 দিয়ে 507 পেলাম। কত পেলাম? 3 দিয়ে ভাগ করে 507। দেন আপনি এটাকে আবারও, যেহেতু আমরা দেখতে পাচ্ছি 507কে কখনো 2 দ্বারা ভাগ করা যাবে না, যেহেতু এর একক স্থানীয় অঙ্কে মানে কোনো জোড় সংখ্যা নাই, সুতরাং এটাকে 2 দ্বারা ভাগ করা যাবে না। আমরা আবারও এটাকে 3 দ্বারা ভাগ করার চেষ্টা করি। হ্যাঁ, 3 দিয়ে ভাগ করে দেখলাম 1 6 9, অর্থাৎ আমাদের ক নম্বর অঙ্কে আমরা যে 169 পেয়েছিলাম সে 169 আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং 169-এর মধ্যে 2 3 5 7 11 কোনোটাই আমরা কি কোনো সংখ্যাতে আমরা একেবারে পূর্ণভাবে ভাগ করতে পারিনি, অর্থাৎ আমাদের ভাগফল কোনো পূর্ণ সংখ্যা আসে নাই। আমরা কি করেছিলাম, এখানে 13 দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সারে কত আসছিল? 13 আসছিল। তো আমরা পেয়ে গিয়েছি অলরেডি, আমাদের মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে পেরেছি। তাহলে 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই 3 গুণ 3 গুণ 13 গুণ 13। এইটাই কি আমাদের মৌলিক গুণনীয়ক। মৌলিক গুণনীয়ক সমূহকে জোড়া করে পায়। জোড়া করি, 3 গুণ 3 একটা জোড়া, গুণিতক 13 গুণিতক 13, এটাও কি আর একটা জোড়া। আমরা এখান থেকে দুইটা জোড়া পেলাম। প্রতি জোড়া থেকে, এটা 10 10 দেখা যাচ্ছে মনে হয়, অনেকে বিভ্রান্ত হতে পারো, এটা 3 হবে। আচ্ছা, প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ে পাই। তাহলে দেখো এই জোড়া থেকে আমরা নিলাম 3, এই জোড়া থেকে নিলাম হচ্ছে 13, এই হলো গুণ করে দিলাম 3 13 39, 3 13 ওকে, তাহলে এই যে 1521, এই সংখ্যাটির বর্গমূল 39, এই সংখ্যার বর্গমূল 39। তাহলে এখানে আমরা 1521 এর বর্গমূল, 1521 এর বর্গমূল অর্থাৎ রুট ওভার 1521 সমান সমান 39। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের জানাবা। আচ্ছা, তারপরে আমরা ঘ নম্বর অঙ্কটাতে চলে যাই। ঘ নং অর্থাৎ এক দাগের একেবারে শেষ প্রশ্ন হচ্ছে 11,025 এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল তাহলে সেটা কিসের মাধ্যমে? মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাকে কি বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমার প্রথম স্টেপ কি ছিল, যে এই সংখ্যাটিকে যে মৌলিক সংখ্যাগুলো আছে 2 3 5 7, তাই তো? তারপরে কত আছে 11 13 17 19 23 ইত্যাদি, এই ধরনের সংখ্যাগুলো দিয়ে এটাকে ভাগ করতে হবে। এখন খেয়াল করো যে অনেক শিক্ষার্থী যে মিস্টেক্স গুলো করে থাকে তার মধ্যে একটা হচ্ছে যে আচ্ছা প্রথমে তো আমরা এই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করব না, কিন্তু দেখো সংখ্যার দিকে তাকালেই তো আমরা বুঝতে পারছি যে এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য না, না 2 দ্বারা ভাগ করা যাবে, কিন্তু এটার পূর্ণ সংখ্যা আমরা পাবো না, আমরা ভাগফল পাবো একটা দশমিক সংখ্যা। কিন্তু না, আমাকে পূর্ণ সংখ্যায় কি করতে হবে, মানে এমন ভাবে ভাগ করবো যেন নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাই তো? ওকে, তাহলে আমাদের একক স্থানীয় অঙ্ক যদি কোনো জোড় সংখ্যা থাকে অথবা শূন্য থাকে সেই সংখ্যাটি কিন্তু 2 দ্বারা বিভাজ্য হয়। যেহেতু এখানে 5 আছে সুতরাং এটা 2 দ্বারা বিভাজ্য না। আবার অনেকেই বলবে স্যার এখানে তো একক স্থানীয় অঙ্ক তো 5 আছে, 5 এবং শূন্য থাকলেও স্যার এটা 5 দ্বারা বিভাজ্য হয়, তাহলে কি স্যার আমি প্রথমে কি 5 দ্বারা ভাগ করে দেখব? না। কেন? কারণ হচ্ছে যে এইখানে তোমার যদি 5-এর আগে অর্থাৎ 5-এর থেকে ছোট কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তোমাকে ততবার মানে যতক্ষণ পর্যন্ত ছোট সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ছোট সংখ্যা দিয়েই ভাগ করতে হবে। চলো আমরা এবার ভাগ করি। 11,025, এটাকে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করলাম, কোনোভাবে এটা আমরা ভাগফলে পূর্ণ সংখ্যা পাবো না। তারপর আমরা ভাগ করলাম 3 দ্বারা, দেখো 5-এর আগেই 3 দ্বারা কিন্তু বিভাজ্য হয়ে যাচ্ছে। তাহলে আমরা 5 দিয়ে না করে আমরা আগে 3 দিয়ে ট্রাই করে দেখলাম এবং আমরা কি একটা সংখ্যা পেলাম 3675। এই সংখ্যাটাকে আবার আমরা 2 দ্বারা ভাগ করলাম, 2 দ্বারা ভাগ করলে হবে না, তাহলে আমরা এখানে ভাগ করে দেখি হচ্ছে 3 দ্বারা, হ্যাঁ 3 দ্বারা এটাকে ভাগ করা যায়। 3 দ্বারা ভাগ করলে এটা হচ্ছে 1225, 1225, 1225কে আবার আমরা দেখি 3 দ্বারা ভাগ করা যায় কিনা, না আর 3 দ্বারা ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা এবার 5 দিয়ে ট্রাই করি। 5 দিয়ে ট্রাই করার পর আমরা পেলাম হচ্ছে 245, 245, 245কে আমরা আবারও 3 দ্বারা ভাগ করে দেখি, না যাচ্ছে না। তাহলে আমরা এটাকে আবার 5 দ্বারা ভাগ করে দেখি, 49, 7 সাতা 49, 7 সাতা 49। ইতিমধ্যে কিন্তু আমরা মৌলিক উৎপাদক সমূহকে পেয়ে গিয়েছি। মৌলিক উৎপাদক সমূহ এখন আমরা কি বিশ্লেষণ করে পাই? 11,025 কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে লেখো 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। ওকে, তাহলে এই মৌলিক গুণনীয়ক সমূহকে জোড়া করে পাই। পরবর্তী স্টেপটা ছিল এটা। তাহলে 3 গুণ 3 এক জোড়া, গুণ 5 গুণ 5 এটা এক জোড়া, গুণ 7 গুণ 7 এটা আর এক জোড়া, তাই তো? এখন দেখো আমরা এখানে মোট তিনটা জোড়া পেয়েছি, তিনটা জোড়া, প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ে পাই। তাহলে লেখো এখানে 3 গুণ 5 গুণ 7, 3 3 থেকে একটা নিয়েছি, 5 5 থেকে একটা নিয়েছি, 7 7 থেকে একটা, তাহলে কত আসছে? 5 7 35 গুণ 3, 5 7 35 গুণ 3, 35 গুণ 70 আর 35, তাই তো? আচ্ছা একবারে করি, 35 গুণ 3, 105, 105, 105। তাহলে আমরা লিখতে পারি 11,025 এর বর্গমূল সমান সমান, তুমি এই রুট চিহ্ন দিয়ে এটাকে দেখাতে পারো 11,025, তাই তো? Is equal to 105, 105। শিক্ষার্থীরা, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা খুবই সহজ এবং তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি তোমাদের মনে হয় যে না তোমাদের কোনো জায়গায় বোঝার ঘাটতি আছে, তোমরা দয়া করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা, আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা যেখানেই পারো আমাকে জানাও। আর এই অঙ্ক শেখাতে যদি কোনো একটা নির্দিষ্ট অংশে তোমার সমস্যা হয় সেটাও তুমি আমাকে জানাও, স্যার আসলে আমি ওই অঙ্কটার এই জায়গাটা বুঝি নাই, ঠিক আছে? আসলে অনেক কথা বলে ফেলেছি একটা অঙ্কের মধ্যে, ঠিক আছে? কোন কথাটা তোমরা ভালো করে বুঝতে পারোনি আমাদেরকে জানাও, আমরা সেটা নিয়ে পরবর্তী ক্লাসে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমরা এই এক দাগ পর্যন্ত রাখছি এই লেকচারে। লেকচার 2-এ আমরা সম্ভবত ভাগ পদ্ধতিতে কি বর্গমূল নির্ণয়ের যে কৌশল আছে সেই কৌশলগুলো আমরা শিখে নিব। ধন্যবাদ।